অন্যরকম এক থ্রিলার। এই সিনেমাটা দেখার সময় আপনার মনে হবে কিছু একটা ঠিকঠাক নেই। গল্পের প্রতিটা দৃশ্য যেন এক একটা সিগন্যাল, এক একটা ইশারা, আর আপনি বুঝতেই পারবেন না কোথায় গিয়ে শেষ হবে এই ভয়াবহ যাত্রা। ধীরে ধীরে প্রতিটা রহস্য যখন খুলে যেতে থাকে, তখন আপনার মন শুধু একটাই কথা বলবে, এরপর কি হবে? মুভি Bakasuran. গল্প: Bakasuran এমন একজন মানুষের গল্প যে সমাজে ঘটে যাওয়া কিছু জঘন্য অন্যায়ের বিরুদ্ধে নিজের হাতে বিচার শুরু করে দেয়। সে একটার পর একটা খুন করে চলে। প্রথমে মনে হবে হয়তো সে একজন সিরিয়াল কিলার, কিন্তু ধীরে ধীরে যখন সত্যি প্রকাশ পায়, তখন বোঝা যায় এই খুনগুলো শুধু ব্যক্তিগত বদলা নয়, বরং সমাজের সেই অন্ধকার দিকের বিরুদ্ধে একটা নীরব প্রতিবাদ। সিনেমার কেন্দ্রে রয়েছে দুইটি ভিন্ন জগতের মানুষ। একজন retired army officer, যে জীবনের শেষ বয়সে এসে সমাজের ভয়ঙ্কর কিছু চিত্র দেখতে পায় এবং রাগে দুঃখে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। আর একজন ইউটিউবার, যে সত্য তুলে ধরতে চায় তার ভিডিওর মাধ্যমে, অন্যায়ের প্রতিবাদ করতে চায় ডিজিটাল ক্যামেরার শক্তিতে। এই দুই চরিত্র আলাদা আলাদা পথে চলতে চলতে একসাথে এসে দাঁড়ায় এক ভয়ঙ্কর মোড়ে। আর তখনই খুলে যায় সত্যের দরজা। কিভাবে মেয়েদের নাম করে সুযোগ, টাকার লোভ দেখিয়ে এক চক্র তাদের ধ্বংস করে দিচ্ছে, কিভাবে প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া আর অ্যাপের মাধ্যমে তাদের ব্যক্তিগত জীবনকে পণ্য বানিয়ে ফেলা হচ্ছে। বিশেষ দিক: Bakasuran এমন একটি সিনেমা যা দেখার পর আপনি চুপচাপ বসে থাকতে পারবেন না। এটি একটি কাঁটা ছোঁয়ার মতো অভিজ্ঞতা, একই সঙ্গে ব্যথা দেয়, আবার জাগিয়ে তোলে। যারা rowdy thriller, reality based crime drama আর স্ট্রং সোশ্যাল মেসেজ খোঁজেন, তাদের জন্য এই সিনেমা একদম পারফেক্ট চয়েস। এই সিনেমাটি আপনাকে সমাজের কিছু নির্মম বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেবে, যেখানে ন্যায়, অন্যায়, নীরবতা আর প্রতিবাদ সব কিছু একে অপরের সঙ্গে মিশে গেছে। শেষ কথা, এই সিনেমা দেখার পর আপনার মনে কয়েকটা প্রশ্ন ঘুরতেই থাকবে। আমরা কি সত্যি নিরাপদ? আমরা কি প্রতিবাদ করতে পারি? নাকি আমরা সব কিছু চুপচাপ মেনে নিই? আজকের সমাজে কারা আসল অপরাধী? তারা যারা করে, না আমরা যারা দেখেও চুপ থাকি? আপনার জন্য আমাদের একটি অনুরোধ, এমন সাহসী, সত্যভিত্তিক, বাস্তব ঘেঁষা এবং মনের ভেতর ঘুরে থাকা সিনেমার আপডেট পেতে জয়েন করুন আমাদের YouTube channel The World of Movies। Like দিন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন আর কোনো দুর্দান্ত মুভি মিস না হয়। Bakasuran শুধু সিনেমা নয়, এটা বাস্তবতার একটা ধাক্কা। দেখুন, ভাবুন আর জেগে উঠুন।